আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে দেখাবো wilcom E four point two software কীভাবে সেট করতে হয়। তো সেজন্য আপনাকে আগে আপনার পিসিতে যদি অ্যান্টিভাইরাস অথবা উইন্ডোজ ডিফেন্ডার অফ করে নিতে হবে। যেমন আমি প্রথমে সেটিংয়ে গেলাম, সেটিং থেকে update অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উইন্ডোজ সিকিউরিটি এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর তারপরে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এখানে যাবেন। এখান থেকে virus and threat protection setting, এখান থেকে ম্যানেজ সেটিংয়ে ঢুকবেন। এখান থেকে সবগুলো অফ করে দিবেন, এখানে যে কয়টা আছে সবগুলো অফ করে দিবেন। হুম এখানে মোটামুটি কাজ শেষ। এখন যেটা করতে হবে, আমার কাছে wilcom সফটওয়্যারটা জিপ ফাইল আছে, এটাকে আনজিপ করতে হবে। যেমন আমি আনজিপ করব কিভাবে, এই সফটওয়্যারটার উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এক্সট্রাক্ট ফাইল, এই এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলাম। তারপরে ওকে, জাস্ট ওকে দিয়ে দেবো। শুরু হয়ে গেছে, একটু ওয়েট করবেন। মোটামুটি কমপ্লিট। আমার ফাইলটা আছে এই, এখানে ক্লিক করলাম। তারপরে প্রথমে আপনাকে যেটা হবে, এই setup setup অপশনে যাইতে হবে। setup অপশনে গিয়ে মানে সেকেন্ড সেকেন্ড ফাইলটিকে ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। জাস্ট একটু ওয়েট করবেন। সফটওয়্যারটা যদি কারোর দরকার হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে অথবা কমেন্টসে জানাবেন। খুব অল্প রেটে পেয়ে যাবেন। সফটওয়্যারটি install করতে যদি কোনো রকম সমস্যা হয় কমেন্টস করতে পারেন।
একটু ওয়েট করবেন, install শুরু হয়েছে। এখান থেকে next, I accept the term and license agreement, yes, next. মানে এখানে আপনার ডোঙ্গলস আসছে, তো ডোঙ্গলটা আমরা কিভাবে দেব? এখান থেকে এই যে ট্যাক্স এক্সপ্লোরার ফাইলটা আছে, এখানে আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করব, তারপরে ইয়েস। এখান থেকে ডাটা গেদার, ডাটা গেদার এটাকে রাইট ক্লিক করে জাস্ট কিল করে দেব, ইয়েস, ওকে, কাজ শেষ। আবার নেক্সট, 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 install শুরু হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি শেষ। এখান থেকে ওকে করে দিবেন, জাস্ট একটু ওয়েট করবেন। এই এরর মেসেজ দেখলে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট ওকে করে দিবেন।
হুম, শেষ। এখন যেটা করতে হবে, আপনাকে এই software টা install করতে হবে। এটা আমি ডাবল লেফট ক্লিক করে install শুরু করলাম। ইয়েস, install হচ্ছে। এখান থেকে নেক্সট, আবার ওই ডোঙ্গলস আসছে। তো এখান থেকে এইটা, এটা হচ্ছে ডোঙ্গল সেই। এখান থেকে আমি ওই যে ডাটা গেদার, এটাকে রাইট ক্লিক করে কিল করে দেব, হয়ে গেছে। আবার নেক্সট, install, ওকে করে দিবেন। ওকে ওকে ওকে, হ্যাঁ মোটামুটি শেষ। এখন কি করতে হবে আপনাকে, একটু ওয়েট করবেন, কম্পিউটারটা স্লো হয়ে গেছে।
কম্পিউটারটা রিস্টার্ট চাচ্ছে, আমি রিস্টার্ট দিব না, তাই নো ক্লিক করে ফিনিশ। হ্যাঁ, কাজ শেষ। এবার আপনাকে যেটা করতে হবে, এই যে ক্রেক টু বিন, এখানে গিয়ে আপনাকে এই ফাইল দুইটি কপি করতে হবে। কপি করার পরে আমি এখান থেকে এই যে আমি software টি install করলাম, এখানে রাইট ক্লিক করে ওপেন ফাইল লোকেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি এসে ফাইলটিকে পেস্ট করে দেব। ওকে, পেস্ট হয়ে গেছে। এবারে আপনাকে এই যে get forget H W I D এখানে ক্লিক করে এটাকে আপনাকে রান করতে হবে। ডাবল ক্লিক করে রান করলাম। রান করার পরে এখানে টু, এই যে টু ক্লিক করে এন্টার, তারপরে please enter your user name. এই যে ইউজার নেমটা আপনি কোথায় পাবেন, এখানে এই যে this PC, this পিসিতে রাইট ক্লিক করে প্রপার্টিস, প্রপার্টিস থেকে এই যে এটাকে আপনি কপি করবেন। আমি কপি করে নিলাম, তারপরে এটা কেটে দিলাম, এখান থেকে পেস্ট করে দিলাম, আবারও এন্টার। তারপরে আপনি please enter a valid H H W I D, এটা আপনি কই পাবেন, এটা আপনি এই যে এইটা এখানে ক্লিক করার পর ডাবল ক্লিক করে রান করবেন, একটু ওয়েট করবেন। হ্যাঁ, এখান থেকে সিলেক্ট করে কপি করবেন, তারপরে এটা কেটে দিলাম, এখানে পেস্ট, এন্টার। তারপরে এখান থেকে এই যে এই যে ফাইলটা, এই ফাইলটা আপনার তিনটে এগারো, আমার টাইম তিনটে এগারো, হ্যাঁ ঠিক আছে। এই ফাইলটি এখন ক্রিয়েট হয়েছে, এটাকে আমি কপি করব, কপি, তারপরে এখানে এসে ওপেন ফাইল লোকেশন, এখানে পেস্ট, ওকে। এরপরে ক্রেক গ্লাড, ক্রেট গ্লাড থেকে এলিমেন্টর, এলিমেন্টর থেকে এই ফাইলটিকে আমি আবারও কপি করব, কপি, এখানে এসে আবারও file location, open file location, এখানে পেস্ট হয়ে গেছে। এবারে আমি software টা রান করার চেষ্টা করব।
software টা ওপেন হচ্ছে, একটু সময় লাগবে। হুম, হয়ে গেছে রান। এভাবে আপনি কাজ করবেন। software টা যদি কারো দরকার হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্টস করবেন, খুব অল্প রেটে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।